আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে লজিক গেট থেকে লজিক ফাংশন বের করে তার সরল কিভাবে করব। অনেক সময় এই ধরনের প্রশ্ন বোর্ড পরীক্ষায় আসে সৃজনশীল আকারে, এরকম একটা উদ্দীপক দেওয়া থাকে আর বলা থাকে এক্সের সরলীকৃত মান নির্ণয় করো। তাহলে আগে এক্সের মান বের করব, তারপরে ওটাকে সরল করে ছোট করব। এক্সের মান নির্ণয় করতে হলে আমাদের এখানে এ আর বি দুইটি ইনপুট থেকে এগুলি সব সৃষ্টি হয়েছে। তো আমরা একটু লক্ষ্য করি, এই যে তিনটা লাইন, একটা দুইটা তিনটা, এই তিনটা লাইন কি কি সেটা আগে আইডেন্টিফাই করি। এটা কিন্তু এ, আর এই লাইনটা কিন্তু বি, আর এইখানে এ এর সাথে নট যুক্ত করে এ নট এখানে তৈরি হয়েছে। তাহলে আমরা বলতে পারি এটা এ, এটা এ নট, আর এটা বি। এইবার আসি, এই লাইনটা বের হলো কোথা থেকে? এ থেকে শুরু হয়েছে, স্টার্ট হয়েছে এ থেকে। তাহলে এই লাইনটার নাম হচ্ছে এ, ওই লাইনটা কিন্তু এ। সরি, আজকে বাইরে না একটু শব্দ হচ্ছে, কাজ করতেছে বাইরে, সেজন্য একটু শব্দ হচ্ছে। আচ্ছা, এই লাইনটা এ। এবার এটা কি হলো? এটা গুণের প্রতীক, গুণ করেছে, কোনটা কোনটা গুণ করেছে? এই দুইটা লাইন। এখন এই লাইনটা তৈরি হয়েছে এ নট থেকে, তাহলে এটা কিন্তু এ নট বলতে পারি, আর এটা বি, তাহলে এ not be দুইটা গুণ হয়েছে। এই লাইনটা কিন্তু এ not R B দুইটা গুণ হয়েছে, সেজন্য এই লাইনটার নাম এ not be. এবারে এইখানে আসি, এইখানে এই এ আর এইটা আর এটা দুইটা মিলে আবার যোগ হয়েছে, এটা যোগের প্রতীক অর। তাহলে এক্স এর আউটপুটটা হবে A plus A not B, অর্থাৎ এটা যোগ এটা, এটা যোগ এটা, এক্স এর আউটপুট হবে। যে দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য। এটা যোগ, যোগের প্রতীক এইটা। এখন এইটাকে সরল করে একটি মান বের করতে হবে, তাহলেই এই সরলীকৃত মান নির্ণয় হবে। এইখানে জায়গা নাই, এটাকে আমি পরের পেজে নিয়ে যাচ্ছি। এটা জায়গা হতো কিন্তু আচ্ছা পরের পেজেই দেখাচ্ছি, তাহলে সুবিধা হবে, জায়গা বেশি পাওয়া যাবে। ওই যে 8 নম্বরের ওই মানটা আমি এখানে নিয়ে আসলাম। এখন এখান থেকে কিছু কমন নেওয়া যায় না, তাই না? তাহলে কি করব? একটি বিষয় খেয়াল রাখবো, কোনো সময় যদি দেখি এখানে দুইটা আর এখানে একটা, মাঝখানে প্লাস, অথবা প্রথমে দুইটা শেষে একটা, মাঝখানে প্লাস, তাহলে রিঅ্যারেঞ্জ করে আমরা এরকম সাজিয়ে নিব। এটা একটা আর এখানে দুইটা, মাঝখানে প্লাস, তাহলে এ প্লাস বি সি এই সূত্র প্রয়োগ করে এটা করতে হবে। এ প্লাস বি সি সমান বিভাজন উপপাদ্য হচ্ছে A plus B into A plus C, সেই সূত্র প্রয়োগ করে আমরা এটা করব। যদি মনে করি এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ প্লাস বি সি। এখন এ প্লাস বি সি সূত্র হচ্ছে A plus B into A plus C, অর্থাৎ এটা যোগ এটা ইন্টু এটা যোগ এটা। এই যে লক্ষ্য করি, এটার সাথে এটা যোগ, এটার সাথে এটা একবার যোগ, আবার ইন্টু এটার সাথে শেষেরটা একবার যোগ।
এইটার সাথে এটা যোগ ইন্টু এইটার সাথে শেষেরটা যোগ। এই যে সূত্র অনুযায়ী এ প্লাস বিসি সূত্র অনুযায়ী এটা কিন্তু একটা উপপাদ্য, বিভাজন উপপাদ্য, আমরা হয়তো জানি। এবার এখান থেকে পরের লাইনে যদি যাই, এ প্লাস এ not সমান কিন্তু 1, এটা তো আমরা জানি। তাহলে এটার মান 1, ওয়ানকে এটা দিয়ে গুণ করলে এটাই হবে। তাহলে আমরা এটার মান 1 লিখলাম আর এটা যা আছে রেখে দিলাম, ইন্টু এটা যা আছে রেখে দিলাম। ওয়ানের সাথে এটা গুণ করলে এ প্লাস বি হয়। তো ফাইনালি উত্তর হচ্ছে এ প্লাস বি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। 9 নম্বর অঙ্কে যে এইটা সমাধানের চেষ্টা করব, এইটা কিভাবে করা যায় দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।